মাছে ভাতে বাঙালি, পাতে পড়তে চলেছে ইলিশ। মরশুমের শুরুতেই ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে ঢুকলো তিন টন ইলিশ। দুমাস ফিশিং বন্ধ থাকার পর পনেরোই জুন গভীর সমুদ্রে মাছ ধরতে যান মৎস্যজীবীরা। শুক্রবার ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে মাছ আড়তে প্রায় তিন টন ইলিশ ঢুকেছে বলে জানানো হয় নগেন্দ্র বাজার মৎস্য আড়তদার সমিতির পক্ষ থেকে। পাশাপাশি মৎস্য আড়তদার সমিতির সম্পাদক জগন্নাথ সরকার বলেন,
কীরকম বিক্রি হচ্ছে?
এখন মোটামুটি ওই আটশো ওজনের মাছ হাজার টাকা যাচ্ছে, এক কিলো এক কিলো একশো ওজনের মাছ ওই চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ এরকম যাচ্ছে।
এই ইলিশ এবারে সাইজের ইলিশ আসছে না?
হ্যাঁ, ও গত বছর যে ছোটো ছোটো এসেছিলো, এবছর মোটামুটি সাইজে আছে, ছোটো ইলিশটা খুবই কম।
এই তো ফিশিং শুরু হলো, তাতেই এ, কতটা মোটামুটি ভালোই ইলিশ এসছে,
হ্যাঁ, এখন প্রথম শুরুতে খুব একটা আসেনি, তবে আশা করা যাচ্ছে বেশি আসবে।
কিন্তু সাইজ।
পরিমাণে কম হলেও ইলিশের সাইজ বেশ ভালো। দুমাস মাছ ধরা বন্ধ থাকার কারণে ভালো সাইজের ইলিশ ধরা পড়েছে। তবে অন্যান্য বছরের থেকে এবছর জালে ইলিশ পড়বে বলে আশাবাদী মৎস্যজীবী থেকে আড়তদাররা।
হ্যাঁ, এই সবে তিন দিন হলো ফিশিং শুরু হয়েছে। আজকে থেকে মোটামুটি ইলিশটা দেখা দিয়েছে, বেশ ভালো সাইজ দেখা দিয়েছে। এই বছর প্রথমেই এত সুন্দর সাইজ, সাতশো আটশো এক কিলো, এক কিলো দুশো তিনশো এরকম সাইজ হচ্ছে। পাঁচ ছশো আছে, কিন্তু বিগ সাইজটা বেশি, পরিমাণটা কম। পরিমাণটা হয়তো দশ মণ আট মণ বারো মণ কিন্তু হরজায় আছে তার সাথে। তো স্টার্টিংটা এরকমই হয় আমাদের। তো আশা করি এবছর বৃষ্টিটা হলে দশ বারো দিনের মধ্যে ইলিশটা প্রচুর পরিমাণে দেখা দেবে।
জালে ইলিশ পড়লেই মধ্যবিত্তের নাগালে আসবে দাম। এখন বাজারে এক কেজি ওজনের ইলিশের দাম চোদ্দশো টাকা।
মানে কীরকম সাইজের মাছ কীরকম বিক্রি হচ্ছে এখন?
ওই তো এখন তো একটু একটু গরমে তো একটু ঢিলে ঢিলে মাছ তো ওই আছে, বিক্রি হলো চোদ্দোশো বারোশো সাইজ অনুযায়ী এক কিলোর উপরে চোদ্দোশো পনেরোশো হচ্ছে। আর সাতশো আটশোগুলো আটশো সাড়ে আটশো এরকম বিক্রি হচ্ছে। প্রথম স্টার্টিং একটু দাম বেশি হবে, একটু চালানি আরম্ভ হয়ে গেলে মাছের দামটা কমে যাবে।
এবারে কি ইলিশ উঠবে বলে মনে করছেন? বাজার পর্যাপ্ত
অবশ্যই অবশ্যই, আমাদের তো সবসময় আশা মা গঙ্গা আমাদের ইলিশ ঢেলে দেবে, ওই ভরসায় তো আমরা আছি।
কি পরিমাণে?
ডায়মন্ড থেকে মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।